ব্যাংক কর্মচারী আন্দোলনের অগ্রণী নেতা কমরেড রাজেন নাগরজি, এর অন্যতম নেতা কমরেড কমল ভট্টাচার্য, কমরেড সাইফুদ্দিন সাহেব সহ এবং আজকের এই বিপিবিসি এর চতুর্থ সম্মেলনে সারা রাজ্য থেকে আগত প্রতিনিধি, বন্ধুগণ, সহকর্মীরা, আমি প্রথমেই আপনাদের ধন্যবাদ জানাই যে বিশাল সমাবেশের মাঝখান দিয়ে আপনারা আপনাদের সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য। আমি আইটিইউসির পক্ষ থেকে আপনাদের এই লড়াইয়ে আপনাদের পাশে থাকার অঙ্গীকার করে দু চারটে নিবেদন করতে চাই। ইতিমধ্যেই আমার পূর্ববর্তী ভারতবর্ষে রুজি রুটির লড়াই চলছে। একদিকে পাবলিক সেক্টরগুলোকে জলের দরে বেচে দেওয়া হচ্ছে, অপরদিকে কন্ট্রাকচুয়াল প্রথা চালু করে শ্রমিকদের ওপর শোষণ বাড়ছে। এবং আপনারা যারা এখানে উপস্থিত ওয়ার্কার, আপনাদের ইউনিয়ন আপনাদের দাবি দাওয়া নিয়ে যেমন কর্তৃপক্ষের বিরুদ্ধে লড়াই করছেন, আমরাও ট্রেড ইউনিয়নগতভাবে সারা দেশে শ্রমিক শ্রেণীর স্বার্থে এই লড়াই সংগঠিত করছি। আমি স্যালুট জানাই ব্যাংক কর্মচারীদের করে।